দর্শক দেখছেন, এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের দখলে রয়েছে মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকা। তারা কিছুক্ষণ আগে এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া গুলি দেয় এবং এই মুহূর্তে ছাত্ররা কিন্তু আসলে পাল্টা আক্রমণ নিয়ে তারা এখানে রয়েছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা এই স্থান ছেড়ে চলে গেছেন। এবং ছাত্ররা এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তারা মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকা এই মুহূর্তে দখলে নিয়েছেন। এখানে যে জাতীয় শোক দিবসের তোরণ দেখছেন, সেটিতে কয়েকজন উঠে পড়েছেন। ছাত্ররা আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন তারা, ভুয়া ভুয়া বলে। আমরা আরেকটু নিরাপদ স্থান থেকে আপনাদের দেখাতে চাই। কিছুক্ষণ আগে আপনারা জানেন যে বেশ কয়েকজন সাংবাদিকের উপরেও হামলার ঘটনা ঘটেছে। তারা ছাত্রলীগের নেতাকর্মীরা তারা সাংবাদিকদের উপরেও কিন্তু হামলার ঘটনা ঘটিয়েছে। মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকা দেখছেন এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে যে আন্দোলনকারীরা, তারা পুরো এলাকা দখলে নিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকরা এখানে একটি মানববন্ধন করার চেষ্টা করছিলেন, সেখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতা লাঠি।
বিস্ফোরণের ঘটনা ঘটান। বেশ কয়েকজন সাংবাদিককেও আসলে তারা পিটিয়ে আহত করেন। সাংবাদিকরা সেই দৃশ্য আসলে ছাত্রদের উপর হামলার দৃশ্য মুঠোফোনে ধারণ করছিলেন। সে সময় আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটান। এর পরপরই ছাত্ররা পাল্টা আক্রমণে আসেন। এই মুহূর্তে দেখছেন যে তারা সুপার মার্কেট থেকে ছেড়ে চলে যাচ্ছেন মুন্সিগঞ্জ শহরের হাটলক্ষ্মীগঞ্জ এলাকার দিকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা পুনরায় এখানে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন। মুন্সিগঞ্জ শহরের সকল দোকানপাট আসলে বন্ধ রয়েছে।